হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক welcome. চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। ব্লগটা দেখে বুঝতেই পারছো সবাই মিলে যাচ্ছে পুজোর শপিং করতে। তবে কি বলতো, এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও, তো তোমাদেরকে কয়েকদিন পরে দিচ্ছি। তো চলো এখন আমরা আছি গঙ্গারামপুরে, আর সেখানে কিছু শপিং মল হয়েছে নতুন নতুন, বাট সেগুলোতেও জামা কাপড় দেখবো, তারপরে চলে যাব শ্রীশ্যামে। তো সঙ্গে থাকো আর পাশে থাকো, দেখতে পাবো তোমরা পুরো ভিডিওটি, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে চলে যাচ্ছি। চলো।
শাড়িটা সামনে নিয়ে আয়।
এখন আছি আমরা কলকাতা বাজার বা কসমো বাজার, দুটোর মধ্যে একটাতে হয়তো, বা ভুলে গেছি যদিও, যাই হোক। তো সেখানেই বাজার টাজার করছি, শাড়ি দেখছিলাম, তারপরে চুড়িদার দেখছিলাম এগুলো। আর গুড্ডুর তো দুষ্টুমি শেষ নেই। তো যাই হোক, সকালবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে চলে এসেছি। এখন এই যে শাড়িগুলো দেখছি, এটা মনে হয় সম্ভবত অর্গানজার শাড়ি হবে হয়তো, বা জানি না আমি, যাই হোক তোমরা দেখো, দেখে একটু জানিও হ্যাঁ কী শাড়ি এটা। আর এই দেখো কত রকম কালেকশান, পুজো তো এখন, তাই নতুন নতুন কালেকশান তো থাকবেই, তাই না বলো? তো চলো ফিরছি এখন কুশমন্ডি। আর দেখো রাস্তায় এত ওয়েদার খারাপ, আমরা এখন দাঁড়িয়ে গেছি বুনিয়াদপুরের কাছাকাছি। অনেকটা রাত্রি হয়েছে, প্রায় ওই 9:30 10টা নাগাদ হবে। তো খাওয়া দাওয়া করার জন্য এখানে দাঁড়িয়ে আছি। এখানে কি খাবো ভাবছি, এত ওয়েদার খারাপ যে আশেপাশের দোকানগুলো দেখো পলিথিনগুলোও ঠিকঠাক থাকছে না। তো ভাবলাম এখানে মাংস আর রুটিটা খুব ভালো বানায়, ওই চিকেন মাটন না কিন্তু। তো চলো আমরা একটু চিকেন কষা দিয়ে এখানে দু তিনটে মতো রুটি খেয়ে নেই, পেট ভরে খেয়ে টেয়ে তারপরে আমরা রুমে যাব, মানে কুশমন্ডিতে ফেরত যাব। তো চলো, ওয়েদার খারাপ দেখে চিন্তা হচ্ছে যে কিভাবে পৌঁছাবো, রাত্রিও তো অনেকটা হলো। এটা পরের দিন সকালের ভিডিও। রান্নাবান্না আমার কমপ্লিট। আর আজকে কিন্তু গুড্ডু স্কুল নেই, হ্যাঁ আজকে বারটা হলো সোমবার। তো ভাবলাম সকালবেলা উঠে যেহেতু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, আর আগেই আজকে ঘুম থেকে ওঠার পরে রান্নাটা সেরে নিয়েছি ফটাফট করে। আর একটা জায়গায় একটুখানি বেরোতে হবে, কাজ আছে, তো পরে তোমাদের বলছি। আর তার আগে ভাবলাম এই যে জিন্স প্যান্টগুলো বের করেছিলাম, ওই আমাদের বাড়ির দিদি দেখবে বলে সেই জন্য একটুখানি বের করেছিলাম। আর এই যে এই ব্লাউজটা দেখছো, এই ব্লাউজটা আমার শাশুড়ি মা দিয়েছে দুর্গাপুজোতে, তো এটা আমাকে সেলাই করতে হবে একটুখানি। এই যে দেখো ব্লাউজটার কাপড়টা ভীষণ ভালো, আর ডিজাইনটা নিয়ে কোনো কথাই হবে না, তো আমার তো ভীষণ পছন্দের একটা ব্লাউজ। তো যাই হোক, আর এটা একটা রেডিমেড ব্লাউজ, যেরকম হয় সেরকমটা।
তবে রেডিমেড ব্লাউজগুলোরও এত দাম বেড়েছে কি আর বলবো। আর এই যে এই কুর্তিটা তোমরা তো ভিডিওতে দেখেছো মনে হয় আগের দিনের ভিডিওতে, এই কুর্তিটাও হাত লাগাতে হবে এবং সেলাই করতে দেব। তো যেগুলো সেলাই করার জিনিস সেগুলো ভাবছি একটা ক্যারি ব্যাগে করে ঠিকঠাকভাবে ঢুকিয়ে রাখি, গুছিয়ে গাছিয়ে রাখি, তাহলে ওই যে যখন সেলাই মেশিনে দিতে যাব তখন আর খুঁজতে হবে না চারিদিকে। এই কারণে সবগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি, একটা ক্যারি ব্যাগে করে সব ঢুকিয়ে রাখবো। আর জিন্স প্যান্টগুলো এখন ওইভাবে তুলে রেখে দেবো টিভির ওই যে আলমারিটাতে। আর এই যে দেখো কালকে পরে এসছি এগুলো সব কিছু যেন কালকে অনেকটা রাত্রি হয়েছিল, প্রায় ওই 10:30 11টা নাগাদ বেজে গেছিলো আস্তে আস্তে। তোমাদের তো একটুখানি দেখালামই যে ওয়েদারটা কত খারাপ ছিল, বৃষ্টি পড়ছিল হালকা হালকা, তাই দুই এক জায়গায় আমাদের দাঁড়াতেও হয়েছে। ওইভাবে করেই এসে পৌঁছেছি, কি আর করবো। তবুও বৃষ্টিতে একেবারে ভিজে গেছিলাম যে তা কিন্তু না, ভিজে গেলে এই জামা কাপড়গুলো তো ভিজাই থাকতো, তাই না? তো যাই হোক, এখন আমি জামা কাপড়গুলো যেহেতু একটুখানি পরে এসেছি তাই আজকে আর কেচে দিচ্ছি না। আর আজকে জানো তো রৌদ্রও ভালো নেই, তাই ভাবলাম রৌদ্র উঠুক তারপরেই না হয় জামার কাপড়টা কেচে দেব। আজকে আপাতত পাখার হাওয়ায় দিয়েছিলাম কালকে রাত্রিবেলা এসে, তো শুকিয়ে গেছে। আজকে আবার এগুলো গুছিয়ে গাছিয়ে সব রাখছি ঠিকঠাক করে। আর এই যে দেখো guddu জামা কাপড়গুলো, এগুলোও এক সাইডে ভাঁজ করে রাখছি, এগুলো সবই আমি কেচে দেবো। তো এখন কিছুই কাচবো না আপাতত আজকে, কারণ আজকে এত ওয়েদার খারাপ যে কাচলে এগুলো সব আমাকে ঘর দিয়েই মেলে দিতে হবে, বাইরে আর মেলতে পারবো না, কারণ রৌদ্র তো নেই, বাট বৃষ্টি হচ্ছে বাইরে ঝিমঝিম করে, এই কারণেই। এই যে আলমারিটা দেখছো, এটা তো আলমারি টেবিল দুটোই বলতে পারো তোমরা, কারণ টেবিলের কাজ করছে একদিকে টিভি রাখার জন্য, আর একদিকে এই যে ভেতরের খোপগুলোতে আমার জামা কাপড় রাখার জন্য খুব কাজের একটা জিনিস হয়েছে। তো চলো এখন বাকি কাজগুলোর সাথে সাথে একটুখানি ঘরটাও সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নেব। জামা কাপড় গুছগাছ করতে আমার মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে। তবে কি বলতো, কদিন ধরে যা গরম ছিল তাই কোনো কাজে আর মন লাগছিল না, তাই আজকে সব কমপ্লিট করলাম। চলো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে।